রমাজানটা তিনটা ভাগ করা আছে না? প্রথম 10 কি, পরের 10, তৃতীয় 10 নাজাত। এই প্রত্যেক 10-এ একটা দোয়া আছে সংক্ষেপ, যেমন রহমত, তো বেশি বেশি এই দোয়াটা পড়বেন, ইয়া আরহামার, ব্যাস এটা হাঁটতে চলতে পড়েন। আবার যখন পরের 10 কি আসবে, মাগফিরাত, তখন আপনি আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য আপনি দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। শেষের 10 কি? নাজাত। ওই সময় জাহান্নাম থেকে নাজাতের দোয়া পড়বেন। সবাই পারেন, পড়েন না? আল্লাহুম্মা জিরনি, পারেন না এটা পড়বেন। আর এই পুরা কেউ না পারলে একটা দোয়া আছে পুরা মাসে পড়বেন, তাহলে রহমতও পাবেন, মাগফিরাতও হবে, নাজাতও হবে। সবাই পারেন দোয়াটা পড়বেন, আজকে থেকে চালু করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার রহমত দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের শান্তি মাগফিরাত দান করেন, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই দোয়াটা পারে না এমন কেউ আছে? তো কপাল খারাপ পড়ে না, সবসময় দোয়াটা পড়বেন। এটা অনেক দামি একটা দোয়া, জামে একটা দোয়া। পড়েন পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।